قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদের উপরে যে নামাজ ফরজ করে দিয়েছি ওই নামাজ তুমি ওয়াক্ত মতো আদায় করে তুমি আমি আল্লাহকে খুশি করে তুমি রিজিকের সন্ধানে বাইর হয়ে যাও, তুমি রিজিকের সন্ধানে বাইর হয়ে যাইবা আর আমি রব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দিব, আমি রব্বুল আলামিন তোমার রিজিকে বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রিজিক তালাশ করতে হবে, আপনার আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি খুশি করে আপনাকে রিজিকের উদ্দেশ্যে বাইর হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা রিজিকে বরকত দিয়ে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। চেষ্টা থাকতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আপনি ঘরে বসে যদি আপনি যদি কাজের সন্ধান করে লাভ হবে না, আপনাকে বাইর হতে হবে। বাইর হবেন আপনি আর রিজিকের ফয়সালা করে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে বিশ্বাস রাখতে হবে, আপনার এই আল্লাহ তাআলা আমাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমার আজকে কাজ নাই, কি হয়েছে, আল্লাহ আমাকে একটা ব্যবস্থা করে দিবেন, আল্লাহ আমাকে খাওয়াইবেন। হ্যাঁ, আল্লাহ কিন্তু কারো না খাওয়াই রাখতেছে, সবাইকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, কিন্তু রিজিকে বরকত দিতেছেন কে?
না। আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি মাসে কিছু টাকা কামাইতেছেন, এটার ভিতরে যদি আল্লাহ বরকত দিয়ে দেয়, এটার ভিতরে যদি আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়, আপনার জন্য আহসান হয় কি হয় না? এই জন্য রিজিক তালাশের জন্য আপনাকে বাইর হয়ে যেতে হবে, কিন্তু হালাল রিজিক তালাশ করতে হবে। কি করতে হবে?
আল্লাহ।
হালাল রিজিক তালাশ করতে হবে। আপনি যদি হারাম খেয়ে নামাজ রোজা করেন, এই নামাজ রোজা আল্লাহ তাআলা কবুল করবেন কিনা একমাত্র আল্লাহই ভালো জানেন, ঠিক কিনা? আপনি হারাম খেয়ে যদি আপনি আল্লাহকে খুশি করান, আপনি হারাম খেয়ে যদি হজ করেন, আপনি হারাম খেয়ে যদি আপনি নামাজ পড়েন, আপনি হারাম খেয়ে যদি কুরবানি করেন, আপনি হারাম খেয়ে যদি আপনি রোজা রাখেন, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে কিনা একমাত্র জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ।
আপনি হারাম খেয়ে আমল করলে আমল কবুল হবে না, আপনি হারাম খেয়ে রোজা রাখলে রোজা কবুল হবে না, আপনি হারাম খেয়ে আপনি কুরবানি করলে কুরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কাল কিয়ামতের ময়দানে আমলের জন্য তুমি জান্নাতে যাইতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, তুমি রোজা রাখছো, তুমি কুরবানি করছো, আমি আল্লাহকে খুশি করার জন্য হজ করছো, সব কিছু করছো। তুমি যদি মনে করো আমি নামাজি, আমি রোজাদার, আমি হাজি, আমি হজ করেছি, যদি মনে করো, তুমি যদি মনে করো আমলের বিনিময়ে তুমি জান্নাতে যাইবা, এটা ভুল। একমাত্র যদি আমি আল্লাহ তোমাকে দয়া করি, আমি রব্বুল আলামিন যদি তোমাকে মাফ করি, তাহলে তুমি জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আমরা আমল করতেছি, আপনি যদি মনে করেন এই আমলের বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি বান্দার উপরে দয়া করে, মায়া করে, তাহলে আপনি জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত যাওয়া
সুবহানাল্লাহ।